এ শহরে আমার কোনো বন্ধু নেই। অবশ্য এ নিয়ে আমার কোনো আক্ষেপও নেই, কোনো অনুরাগ উৎকণ্ঠা নেই। ক্লান্তিকর এক অনুভূতি আমাকে গ্রাস করে চলেছে, ঠিক যেভাবে অজগর ক্রমশ গ্রাস করে নেয় শিকারকে। এ অনুভূতির কারণ আমার জানা নেই। তবে কি বয়স বাড়ছে, নাকি জীবনযুদ্ধে আমি পরাজিত, প্রতারিত, নাকি অন্য কিছু? কারণ তো কিছু একটা আছেই। তাহলে কি আমি অসুস্থ? কই, তেমন তো মনে হয় না। তাহলে কি একাকিত্বের কারণ বন্ধুত্বহীনতা? কে জানে? একাকিত্ব, বন্ধুত্বহীনতা কখনো কি ক্লান্তির কারণ হতে পারে? হয়তো। ক্লান্তিকর কষ্ট নিয়ে হাঁটি আমি সকাল থেকে সন্ধ্যা। এ শহরে আমার কোনো বন্ধু নেই।